আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি আপনারা ভালো আছেন। আমি এখানে আপনাদের জন্য চতুর্থ শ্রেণীর ইংরেজির একটু ছোট্ট সাজেশন নিয়ে এসেছি। তো প্রথমে আমার কাছে যে প্যাসেজটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয় সেটি হচ্ছে ফুড অ্যারাউন্ড the ওয়ার্ল্ডের হাই I am Alex. এই প্যাসেজটা আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হয় পরীক্ষায় আসার জন্য। তো এখানে আমি তোমাদের পাঠ্য বই থেকে যে কিছু প্রশ্ন আছে সেগুলোই তুলে ধরলাম। তোমরা এই রিলেটেড আরও কিছু প্রশ্ন পড়বে এবং তোমাদের পরীক্ষায় 13 ধরনের প্রশ্ন থাকে। আমি এখানে সবগুলো তোমাদেরকে দেইনি এবং এই পাঠ রিলেটেড তোমাদের জন্য এখানে দুটো কম্পোজিশন রাখা হয়েছে। এখানে 5টা সিমিলার ওয়ার্ড দিয়েছি তোমাদের। এরকম সিমিলার ওয়ার্ড তোমাদের পরীক্ষায় থাকে, তোমরা জানো, এগুলো বেশি করে পড়ে নেবে। এরপরে চিঠি পড়বে। তো আমি এখানে একটু সংক্ষিপ্ত দিয়েছি। চিঠিতে তোমাদের বেশিরভাগ সময় নাম উল্লেখ করা থাকে। এখানে চিঠিটা হচ্ছে write a letter to your friend about your food habit. এরপরে সেকেন্ড ইম্পর্ট্যান্ট প্যাসেজ আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে one weekday Sagar gets up at 6 in the morning. এই প্যাসেজটা এটা তোমরা একটু ভালো করে দেখবে। প্যাসেজ রিলেটেড প্রশ্ন, প্যাসেজ রিলেটেড কম্পোজিশন, তোমাদের যা যা থাকবে এগুলো ট্রু ফলস এগুলো ভালোভাবে দেখে নেবে। তোমাদের প্রস্তুতি আশা করছি এর মধ্যেই নেওয়া হয়ে গেছে। তারপরে তোমাদের একটু ছোট গাইডলাইন দেওয়ার জন্য ভিডিওটা তৈরি করা, যাতে তোমাদের একটু উপকার হয়, সেই কারণে ভিডিওটা তৈরি করলাম। আমি যা দিয়েছি এগুলোই থাকবে এমন না, এগুলো শুধুমাত্র নমুনা। এর মধ্যে থেকে হয়তো তোমরা দুই একটা পেয়ে গেলেও যেতে পারো। এখানে আমি আবারও তোমাদেরকে বলছি, তোমাদের ইংরেজিতে মোট 13 ধরনের প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে আমি কিছু শুধু কম্পোজিশন, সিমিলার ওয়ার্ড আর চিঠি কি থাকতে পারে এই ব্যাপারে একটু তোমাদেরকে সহযোগিতা করেছি, এর বাইরে কিছুই না। তো তোমরা এইভাবে এখানে চিঠি এইম ইন লাইফ দিয়েছি আর ডেইলি রুটিন। এরপরে থার্ড ইম্পর্ট্যান্ট প্যারাগ্রাফ না আসার সম্ভাবনাই বেশি, এটা থাকার কথা নয়। Hi am Sagar, I am in class 4। এটা সাগর অ্যান্ড his family, এটা আমার কাছে থার্ড ইম্পর্ট্যান্ট মনে হয়েছে। যদি কারো ইচ্ছা হয় এটা দিলেও দিতে পারে। এই টপিক রিলেটেড কিছু প্রশ্ন এখানকে তোমাদের করা হলো। এটা খুবই, যদি এটা তোমাদেরকে দিয়েই থাকে তাহলে এটা তোমাদের পরীক্ষা খুব ভালো হওয়ার কথা, অনেক ইজি। আর এখান থেকে তোমরা যে প্যারাগ্রাফটা কম্পোজিশনটা পড়বে সেটা ফ্যামিলি, এটা তোমরা এখন এমনিতেই লিখতে পারো যেহেতু তোমরা ক্লাস 4-এর স্টুডেন্ট। তো এইভাবে পরীক্ষার একটা প্রস্তুতি নিয়ে নাও মোটামুটি। আশা করছি ভিডিওটা তোমাদের সামান্য উপকারে লাগলেও লাগতে পারে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।